হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা, ওনার আব্বা ইন্তেকালের পরে নবীজির পরামর্শে বিয়ে করলেন হযরত আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত আবু তালহার একটা ছেলে হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার পেটে, মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৎ ভাই, বৈপিত্রিক ভাই, অসুস্থ। ছেলেটা কি অসুস্থ। সন্ধ্যার সময় এদিকে ঘটনা যা ঘটলো, সন্ধ্যার আগেই ছেলেটা মারা গেল। মারা যাওয়ার পরে হযরত আনাসের মা নিজের সন্তানকে সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে পাশের ঘরে সুন্দর করে রেখে দিয়েছে। রাতে স্বামী এসছে বাড়িতে, ক্লান্ত শ্রান্ত, এসে জিজ্ঞেস করেছে, বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, একেবারে শান্ত হয়ে গেছে। তুমি মনে করছেন সুস্থ হয়ে গেছে, এজন্য উনি খুব ইতমিনানের সাথে গোসল টোসল করে ঘুমাইতে গেছেন। আবার ওই দিন স্বামী আসার আগে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে আনাস রাদিয়াল্লাহু তাআলার আম্মা, উনি গোসল করে সেজে আলাদা সাজ দিয়েছেন সুন্দর করে, এবং স্বামীর সাথে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়েছেন। ঘুমের মধ্যে যখন একটু ঘুম ভেঙেছে, তাদের ওই রাত্রে আবার সুন্দর মিলনও হয়েছে। ফজরের নামাজের আগে যখন তাহাজ্জুদের সময় উঠে হযরত আবু তালহা মসজিদে যাবেন, তখন বলতেছেন, আচ্ছা আমার আমার একটা মাসালা জানা দরকার। কি মাসালা? কেউ যদি কারো কাছে কোনো আমানত রাখে তো তাহলে আর সে আমানতটা সে ফিরিয়ে নিতে চায়, তাহলে তার কি করা উচিত? হযরত আবু তালহা বললেন, ফিরিয়ে দেওয়া উচিত। উনি বললেন, ফিরিয়ে যদি সে নিয়ে যায় তাহলে তার কি দুঃখ পাওয়া উচিত না? কেন ফিরিয়ে নিয়ে গেল? কি আশ্চর্য কথা বলো, দুঃখ পাবে কেন? ও আচ্ছা ঠিক আছে, শুনেন, আল্লাহ পাক আমাকে আপনাকে একটা আমানত দিয়েছিলেন, সে আমানতকে আল্লাহ পাক গত সন্ধ্যার সময় নিয়ে গেছেন, গত রাত্রে তাকে নিয়ে গেছেন। তার লাশ সুন্দর করে গোসল দিয়ে কাফন পরিয়ে পাশের ঘরে রাখা আছে, নবীজির কাছে নিয়ে যান, জানাজা পড়িয়ে দাফন করে দেন। হযরত আবু তালহার এত কষ্ট লাগলো, তুমি এই কথাটা আমার কাছে গোপন করলা কেন, তুমি বললা না? উনি বলছেন, দেখেন আপনি, আপনাকে বলতাম, কিন্তু আপনি যে পরিমাণ ক্লান্ত শ্রান্ত ছিলেন, এই সময় আপনার ঘুম খুব দরকার, ছেলে তো আর ফিরে আসবে না। আমি যদি আপনাকে বলতাম আপনার সারা রাত ঘুম হতো না, কষ্ট, বাচ্চার কষ্ট তো আছে, এই জন্য আমি আপনাকে বলি নাই। এখন আলহামদুলিল্লাহ রেডি, আপনি নিয়ে যান, এবং আপনার মনের শান্তির জন্য যা করা দরকার সেটা আমি করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শুনে
পার্বতীপুরে বা ফুলবাড়িতে গিয়ে ট্রেনে উঠে দেবো।
দরকার নেই, চলে যাচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর শোনার পরে বললেন, উম্মে সুলাইমের আজকের এই মিলনে আল্লাহ তাআলা বিশেষ বরকত দান করবেন। এবং সেখান থেকে যে সন্তান হয়েছিল সেই সন্তানের সমস্ত বাচ্চারা হাফেজ হয়েছে, আলেম হয়েছে। তো বলেন তো দেখি, এরকম স্ত্রী নবীজির শিক্ষার দ্বারা তৈরি হয়, ঠিক কি ঠিক না? এরকম স্ত্রী তৈরি করা আমাদের ঘরে ঘরে দরকার আছে না নাই? তাহলে আমাদের বাচ্চাদেরকে আমরা এরকম মেয়েদের যে মাদ্রাসাগুলো আছে সেখানে পড়াতে কে কে রাজি আছে একটু হাত উঠিয়ে দেখাই তো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন। এবং এই মাদ্রাসার যাবতীয় প্রয়োজন পূরণ করবার জন্য আমরা এগিয়ে আসতে রাজি আছি তো ইনশাআল্লাহ। বেশি কিছু লাগবে না, আমি এক একজন মেয়ের খরচ আমি দিব। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, আমি এক একজন মেয়ের মাসিক খরচ দিব ইনশাআল্লাহ, যেন সে দিনদারের সাথে একজন দিনদার হতে পারে। এক মা মানে হাজারো মানুষ দিনদার হবে। তো কে কে রাজি আছে একটু হাত উঠিয়ে দেখাই তো ইনশাআল্লাহ তাআলা নিয়ত করতে পারি। আল্লাহু আকবার। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট জন এদিকে, তারপরে নয়, দেখি হাতগুলো দেখায়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, অন্ধকারে দেখাও যাচ্ছে না, উনিশ, হয়তো আরো আছে, যারাই আছে আমরা ইনশাআল্লাহ মাহফিলের পরে এখানে নাম লিখিয়ে নিজের মোবাইল নম্বর দিয়ে তারপর যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? জাযাকুমুল্লাহ তাআলা। আলোচনা চলবে, আমার ট্রেন চলে যাবে, ট্রেন চলে যাবে, এজন্য আপনারা মেহেরবানি করে আমাকে মাফ করবেন।
বিশ মিনিট আছে।
এখন ইনশাআল্লাহ আলোচনা চলবে। আমরা যে এসেছিলাম, আমরা কি হুজুরের জন্য এসেছিলাম না আল্লাহর জন্য? কে কে আল্লাহর জন্য আসছে? আলহামদুলিল্লাহ।